সংস্কার নামে এই বর্তমান তথাকথিত সরকার নির্বাচনকে বানচাল করার যে পায়তারায় লিপ্ত হয়েছে, তার হতে দেওয়া যাবে না। আগামী 30শে ডিসেম্বরের মধ্যেই যে কোনো মূল্যে তারেক রহমানের ঘোষণা অনুযায়ী বাংলাদেশ বিএনপি নির্বাচন দাবি করতেছে। আজকে আমরা এমন একটি ব্যক্তির মৃত্যুবার্ষিকী পালন করতে যাচ্ছি, আমাদের জানতে হবে কে ছিলেন সেই ব্যক্তি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশের আধুনিকার রূপকার ছিলেন। যে ব্যক্তির জন্ম না হলে এদেশের স্বাধীনতা ঘোষণা হতে কি হতো না। আপনি আমি এই বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলা ভাষায় কথা বলতে পারতাম কি পারতাম না। এই বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে কৃষিখাত থেকে উন্নয়ন থেকে শুরু করে খাদ্য দ্রব্য, খাল খনন, প্রত্যেকটা মানুষের বাড়িতে খামার তৈরির প্রকল্প শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রকল্প চালু করেছেন। এই বাংলাদেশকে বহির্বিশ্বে পরিচয় করার জন্য বাংলাদেশ জাতীয় সার্ক সম্মেলন গঠন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এদেশের ভারত আধিপত্যকে তুলে নিতে ফেলে দিয়ে এই বাংলাদেশকে যাতে ভারতে কোনো আধিপত্য বিস্তার না করতে পারে সেজন্য কাঁটা তারের বেড়া দিয়ে বাংলাদেশকে সুরক্ষার একমাত্র দাবিদার রেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ফারাক্কার বাঁধ থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা ভূখণ্ডকে রক্ষার একমাত্র প্রতিকার করেছেন বিশ্বের দরবারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অধিকার আদায়ের বাস্তবায়নের প্রকল্প চালু করে দিয়েছেন। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী আমরা পালন করতে যাচ্ছি। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ এবং মনোবল, শহীদ জিয়ার আদর্শকে প্রত্যেকটা মানুষের মনে প্রাণে ধারণ করা, আমি মনে করি প্রত্যেকটা জিয়া পরিবারের প্রত্যেকটা মানুষের ধারণ করা একান্ত কাম্য। আজকে যদি আমরা যারা বিএনপির রাজনীতিতে বিশ্বাস করি, যারা জাতীয়বাদের শক্তিতে আদর্শে বিশ্বাস করি, প্রত্যেকটা মানুষের ভিতরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ কাম্য থাকবে, এটা আমাদের প্রত্যাশা। পাশাপাশি আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান গত 28শে মে তারুণ্যের সমাবেশে একটি ঘোষণা দিয়ে গেছেন, সংস্কার নামে এই বর্তমান তথাকথিত সরকার নির্বাচনকে বানচাল করার যে পায়তারায় লিপ্ত হয়েছে, তার হতে দেওয়া যাবে না। আগামী 30শে ডিসেম্বরের মধ্যেই যে কোনো মূল্যে তারেক রহমানের ঘোষণা অনুযায়ী বাংলাদেশ বিএনপি নির্বাচন দাবি করতেছে। আমরা আপনাদের পাশে নিয়ে আগামী দিনে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের মধ্যে দিয়ে এদেশে বিএনপির নেতৃত্বে একটি শক্তিশালী রাষ্ট্র কাঠামো গড়ে উঠবে আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, নাগবাড়ি ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।